আচ্ছা বলো তো বন্ধুরা, আমরা কে না বড়লোক হতে চাই? <laughs> আমরা তো সকলেই অনেক বড়লোক হতে চাই, তাই না? কিন্তু চাকরি করে আপনি শুধু ডাল ভাত বা মাছ ভাত জোগাড় করতে পারবেন, কিন্তু তার থেকে আরো অনেক বেশি কিছু করতে চাইলে আমার তো মনে হয় ব্যবসা করাই বেশি দরকার। চাকরি করা মানে তো অন্যের স্বপ্নকে সফল করা, আর যারা ব্যবসা করে তারা তো নিজের স্বপ্নকে নিজেই বাস্তব করে। আমরা ইলন মাস্কের নাম তো অনেকেই শুনেছি, তিনি 165 মিলিয়ন ডলার পেয়েছিলেন। তার সম্পূর্ণটাই কিন্তু তিনি স্পেসএক্সে বিনিয়োগ করে দিয়েছিলেন। তাই টাকা যদি তৈরি করতে হয় তা ব্যবসা থেকেই হবে। ব্যবসা থেকে আপনি লাক্সারিও পেয়ে যাবেন, এমনকি অন্য কারোর উপকার করতে চাইলেও আপনার পক্ষে ব্যবসা করাই ভালো। যদিও কোনো পেশাকেই আমি ছোট করে বলতে চাইছি না, প্রত্যেকটা পেশাই অনেক গুরুত্বপূর্ণ। কিন্তু এখানে আপনাকে নিজেকেই চয়েস করতে হবে যে আপনি কোন পেশায় যেতে চান। কপি করাটা সবসময় মন্দ কাজ নয়। আপনারা দেখেছেন তো যে কিভাবে টিকটককে কপি করে ইনস্টাগ্রাম চলে আসলো। তবে হ্যাঁ, ব্যবসা করার কিন্তু কিছু নিয়ম আছে। আমি কোনো একটা ব্যবসা হঠাৎ করে শুরু করে দেব এরকম হলে কিন্তু হবে না। আপনি কাউকে দেখলেন যে কেউ নদীতে সাঁতার কাটছে, আর কিছু না ভেবেই আপনি ধুম করে জলের মধ্যে ঝাঁপ মারলেন, তখন তাহলে আপনার অবস্থাটা কেমন হবে? আপনি তো তাহলে ডুবে মারা যাবেন। যে সাঁতার কাটছে তাকে আগে অবজার্ভ করুন, তাকে দেখুন আগে লং টাইম ধরে, তার কাছ থেকে কিছু কথা শুনুন, বোঝার চেষ্টা করুন, একটু একটু করে প্র্যাকটিস করুন। প্রথমে অল্প জলে নামুন, আর তারপরে আপনি গভীর জলে নামবেন, তাই না? ব্যবসা করাটাও ঠিক সেরকমই বন্ধু। আপনি যে ব্যবসাটা প্রথমে শুরু করতে চাইছেন সেই ব্যবসাটা আগে কারা কারা করেছে সেটা লক্ষ্য করুন, তাদেরকে চিনুন, জানুন, আলাপ পরিচয় করুন, তাদের সাথে আগে কথাবার্তা বলুন, বন্ধুত্বের সম্পর্ক গড়ে তুলুন, তাদের সাথে একটু ফ্রি সময় কাটান। তাদের কাছ থেকে এর বিনিময়ে কোনো পারিশ্রমিক চাইবেন না, শুধু তাদের সাথে একটু সময় কাটাতে চাই এই কথাই বলবেন। তার সাথে ঘোরাফেরা করুন, তার সাথে পাশাপাশি বসে খাওয়া দাওয়া করুন, আর বন্ধুর মতন গল্প করুন। লক্ষ্য করুন তার গতিবিধি, লক্ষ্য করুন তার ব্যবহার, লক্ষ্য করুন তার ধৈর্য, আর লক্ষ্য করুন তার সহ্য ক্ষমতাকে। কোথা থেকে কি প্রোডাকশন দিচ্ছে, কোথায় কি সেল করছে, ধীরে ধীরে সবকিছু জানার আর বোঝার চেষ্টা করুন। হ্যাঁ, একদিনে আপনি সবকিছু জানতে পারবেন না, এর জন্য কিন্তু আপনাকে অনেকটা সময় দিতে হবে। তবে একটু চেষ্টা করলে, আপনি যদি ব্যাপারটার মধ্যে লেগে থাকেন, তাহলে ধীরে ধীরে অনেক উন্নতি করতে পারবেন আর অনেক কিছু জানতেও পারবেন। অনেক অজানা জিনিস আপনি খুব সহজেই জেনে ফেলতে পারবেন যদি এরকম কোনো সফল মানুষের পাশাপাশি কিছুক্ষণ সময় কাটান। এরপর সবকিছু ভেবে চিন্তে আপনি ওই ব্যবসাটাতে নামুন। প্রথমে অল্প পরিসরে শুরু করুন, যাতে লস হলে আপনার বেশি চোট না লাগে। কিন্তু কিছু মানুষ আছে যারা অন্য কিছু চিন্তা না করেই কাউকে দেখেই হঠাৎ করে সেখানে ঝাঁপ দিয়ে বসেন।
আর অন্যের দেখাদেখি সঙ্গে সঙ্গে সেই ব্যবসাটাই খুলে বসেন, অথচ সেই ব্যবসায় তার কোনো অভিজ্ঞতাই নেই, আর নেই কোনো ভালো নলেজ বা জ্ঞান। সুতরাং ব্যবসা করতে গেলে আপনাকে মাথায় রাখতে হবে যে সবার আগে এক্সপিরিয়েন্স গ্যাদার করাটা আপনার পক্ষে খুবই ইম্পর্টেন্ট কাজ। দেখা গেছে পৃথিবীর বহু ব্যবসায়ী তারা অনেক বড় রিস্ক নিয়ে একটা কাজে শুরু করেছেন, তাদের সমুদয় অর্থ ইনভেস্ট করে ফেলেছেন একটা জায়গায়। একটু আগে আমি যেরকম ইলন মাস্কের কথা বলেছিলাম, তিনি কিন্তু তার সমস্ত কিছু অর্থই একটা কাজে ইনভেস্ট করেছিলেন আর অনেক বড় একটা রিস্ক নিয়েছিলেন। হয়তো অনেক বড় এই রিস্কটা নিতে পেরেছিলেন বলেই আজ তিনি বিশ্বের সব থেকে বড় ধনী। কিন্তু সেখানে ইনভেস্ট করার সঙ্গে সঙ্গে কি উনি লাভবান হতে পেরেছিলেন? তা কিন্তু নয় বন্ধু। তার প্রথম যে রকেটটা লঞ্চ করে সেটা কিন্তু ব্লাস্ট হয়ে গিয়েছিল। এর পরের রকেটটা যখন লঞ্চ করলো সেটা কিন্তু অরবিটে না গিয়ে একটা ভিন্ন জায়গায় চলে গিয়েছিল। তৃতীয় রকেটটাও সেম ভাবে ভুল করে, একটা ভুল পথে সেটা চালিত হয়ে যায়। আর চতুর্থবারে যখন রকেটটি লঞ্চ হলো সেটা কিন্তু তার ঠিক লক্ষ্যে সঠিক জায়গায় তার অরবিটে গিয়ে পৌঁছালো। তা আপনি কি বলবেন, উনি কি সবকিছু লাকিলি পেয়ে গেছেন? প্রথমবার কিন্তু অনেকটা লস নিয়েই তিনি কাজে নেমেছিলেন। এরপরে তিনি অনেক জায়গা থেকে ধার দেনা করে অনেক কষ্ট করে এই কাজটা শুরু করেছিলেন। একের পর এক তিনি অনেকবার ব্যর্থ হওয়া সত্ত্বেও মনের জোর কিন্তু হারাননি। যাদের সত্যিকারের মনের জোর আছে আর নিজের কাজের প্রতি কোনো কনফিডেন্স আছে, তারা কিন্তু সহজে হার মানতে পারে না। তারা কিন্তু যেভাবেই হোক এনি ওয়ে তার উদ্দেশ্যের দিকে এগোতে থাকে। যারা ব্যবসা করে উন্নতি করতে চান তাদেরকে অবশ্যই বলছি, কিছু লস করতে হবে এটা জেনে নিয়েই ব্যবসায় নামবেন। আর একটু লস হলেই ভেঙে পড়বেন না, মনের জোর কিছুতেই হারাবেন না। ওই লস বা ক্ষতি থেকে আপনি নিশ্চয়ই কিছু অভিজ্ঞতা সঞ্চয় করতে পারবেন। নেক্সট বার আপনি নিশ্চয়ই সেই ভুলটা আর করবেন না। আর এইভাবেই বারবার চেষ্টা করলে মানুষ ঠিকই একদিন সফল হতে পারবে। আর চেষ্টা করতে হবে যে প্রথমবার ছোট পরিসরে আস্তে আস্তে অভিজ্ঞতা সঞ্চয় করে ধীরে ধীরে পা ফেলা। একবারে কেউই বড় হতে পারে না। ঠিক যেমন আমরা কেউই একবারে 10তলা সিঁড়িতে লাফিয়ে উঠতে পারবো না। প্রথমে কিন্তু আমাদের একতলা সিঁড়িতেই পা ফেলতে হবে। আর একতলা থেকে শুরু করেই আপনি একদিন 10তলা সিঁড়িতেও পা রাখতে পারবেন। তাই টাকা যদি তৈরি করতে হয় অবশ্যই ব্যবসাতেই হবে। চাকরি করে আপনি হয়তো লিমিটেড কিছু সংখ্যার টাকাই রোজগার করতে পারবেন। ব্যবসা করলে আপনি আরো হাজার হাজার লোককে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারবেন, হাজার লোকের মুখে হাসি ফোটাতে পারবেন। আর ব্যবসার মাধ্যমেই আপনি সত্যি জীবনকে একদিন উপভোগ করতে পারবেন। হ্যাঁ, চাপ হবে এটা অবশ্যই। চাপ কি চাকরিতে নেই? সেখানেও তো ঘড়ি ধরা বাঁধার টাইমে আপনাকে রেগুলার সঠিক সময় মতো হাজির হয়ে চাকরি করতে যেতে হয়। সো চাকরিজীবীরা অন্যের স্বপ্নকে বাস্তবায়নের জন্য কাজ করে, আর যারা ব্যবসা করে তারা কিন্তু নিজের স্বপ্নকে বাস্তবায়নের জন্য কাজ করে। একজন ব্যবসায়ী বরং চাকরিজীবীদেরকে হায়ার করে যে তোমরা আসো, তোমাদেরকে এত টাকা দেব, তার বিনিময়ে তোমরা আমাকে তোমাদের সময় দাও, আর তোমরা আমার স্বপ্ন বাস্তবায়ন করতে তোমাদের বুদ্ধি বা পরিশ্রমকে আমাকে দাও। একজন চাকরিজীবীকে একজন ব্যবসায়ী অর্থের বিনিময়ে প্রায় কিনেই ফেলছেন, তার মেধা, তার ব্রেন, তার সময়, সবকিছু। যদিও কোনো পেশাই কিন্তু ছোট নয়, সমস্ত পেশাই দরকার আছে, বাট আপনার চয়েস, আপনি কি করবেন। দেখো বন্ধুরা, আমাদের সমাজে তো সবাইকে দরকার আছে। যেমন একজন মুচির দরকার, ঠিক তেমনই একজন রাজমিস্ত্রি, আর ঠিক তেমনই একজন ঝাড়ুদারেরও প্রয়োজন। ঠিক সেম ভাবে একজন ডাক্তার, একজন লয়ারেরও আমাদের অনেক প্রয়োজন, একজন নার্সেরও কম গুরুত্ব নেই। সমস্ত পেশাই আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। কোনো পেশাই ছোট নয়, আর কোনো পেশাকে বাদ দিয়েও আমরা এক পাও চলতে পারবো না। কিন্তু তোমাকে শুধু পছন্দ করতে হবে যে তুমি কোন পেশায় যেতে চাও। প্রত্যেকটা পেশাই মহান, প্রত্যেকটা পেশাই অনেক গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা পেশার মানুষই এই পৃথিবীতে কন্ট্রিবিউটর। একজন রিক্সাওয়ালা অথবা টোটো চালক, সে কি আমাদের সমাজে কিছুই দিচ্ছে না? তোমার যতই টাকা থাকুক, তুমি যদি একদিন গ্রীষ্মের দুপুরে রাস্তায় বেরিয়ে একটাও রিক্সা বা টোটো না দেখতে পাও, তাহলে তুমি কি করবে? কি অবস্থা হবে তোমার সেদিন? সুতরাং একজন রিক্সাওয়ালা বা টোটো চালকেরও কিন্তু সমাজে অনেক অবদান আছে। কিন্তু তোমাকে শুধু চয়েস করতে হবে। সব পেশাই তো অনেক ভালো, কিন্তু আমি কোন দিকে যাব, কোনটা আমার পছন্দের জায়গা, সেটাই তো তোমাকে খুঁজে বের করতে হবে বন্ধু। ব্যবসা একটা গ্রেট প্রফেশন, আর ব্যবসা দ্বারাই আপনি জীবনকে একদিন উপভোগ করতে পারবেন আর অনেক মানুষের উপকারও করতে পারবেন। আপনি আপনার মা বাবার পাশে শুধু নয়, আরো অসংখ্য মানুষের পাশে দাঁড়াতে পারবেন। কিন্তু আমরা অনেক মানুষই ব্যবসা করতে প্রথমে ভয় পাই, আমরা ব্যবসার কথা ভাবতেও পারি না। তার পেছনে অনেকগুলো কারণ আছে। এক হচ্ছে তোমাকে অনেকটা সময় দিতে হবে, আর চাকরি করলে বোধহয় 8-10 ঘন্টা করে দিলে সময় দিলেই হয়ে যায়। আর ব্যবসা করতে গেলে নিজের খাওয়া ঘুম ছাড়া বাদ বাকি সবটা সময় নিজের ব্যবসার কথাই ভাবতে হবে। আর 2 নম্বর হচ্ছে, যদি ব্যবসা করতে চাও তাহলে অবশ্যই নিজের কিছু মূলধন বা পুঁজির প্রয়োজন। আর সেই কারণেই অনেক লোকেরা ভাবে যে আমার কাছে তো টাকা নেই, তাই জন্য পিছিয়ে আসে। 3 নম্বর, ব্যবসা শুধু করলেই হয় না, তার জন্য নলেজ বা জ্ঞানের প্রয়োজন হয়। আর 4 নাম্বার, তোমায় কিছু রিস্ক নিতে হবে, মানে ঝুঁকি নিতে হবে। 5 নম্বর, কোনো ভালো জায়গায় ব্যবসাটা গড়ে তুলতে হবে, অর্থাৎ পজিশনটা খুবই ইম্পর্টেন্ট। তাই মধ্যবিত্ত কিছু মানুষেরা এই কয়েকটা জিনিসের জন্য ভয় পেয়ে পিছিয়ে আসে। তারা এই চাপটা ঠিক নিতে পারে না আর নিতে চায়ও না। কিন্তু উচ্চ মধ্যবিত্ত পরিবারের মানুষেরা সহজেই ব্যবসা শুরু করতে পারে, কারণ তাদের কাছে আগে থেকেই অনেক টাকা পয়সা সঞ্চিত ছিল। তারা একটা ব্যবসাকে খুব সহজে দাঁড় করাতে পারে, তারা রিস্ক নিতে ভয়ও পায় না। সেই কারণে ওদের পক্ষে ব্যবসাটা শুরু করা খুবই সহজ কাজ হয়ে যায়। কিন্তু নিম্ন মধ্যবিত্ত মানুষদের কাছে এই কাজটা শুরু করা সত্যিই অনেক কঠিন। তবে যদি তুমি ছোট থেকে শুরু করতে পারো আর সাহস রেখে চলতে পারো, তাহলে আস্তে আস্তে তুমি নিশ্চয়ই একদিন বড় হতে পারো, এতে কোনো অসুবিধা নেই। আগে ছিল মানি মেক্স মানি, আর এখনকার দিনের আইডিয়া মেক্স মানি। অর্থাৎ তোমার কাছে যদি আইডিয়া বা কনসেপ্ট ঠিকঠাক থাকে, তাহলে তুমি একদিন নিশ্চয়ই সফল হতে পারো।
কপি করাটাই সবসময় অন্যায় কাজ হবে না। কেউ হয়তো কোনো ভালো উন্নতি করেছে, আপনি সেটাকে কপি করে ফেললেন, তার ফর্মুলাকে কাজে লাগান, তার আইডিয়াকে কাজে লাগান। অনেক বড় বড় কোম্পানি এরকম কপি করে কম উন্নতি করেনি, যেভাবে টিকটককে কপি করে ইনস্টাগ্রাম অনেক উন্নতি করেছে। আপনি একটু লক্ষ্য করলেই এরকম অনেক কাউকে খুঁজে পেয়ে যাবেন যারা কপি করেই নিজেদের জীবনকে কতটা ঘুরিয়ে দিয়েছে। সো কপি করে কিছু আইডিয়াকে মেনে নিতে কোনো বাধা নেই। আপনি যদি শুধু ভেবেই সময় কাটিয়ে ফেলেন যে আপনি কোন ব্যবসা শুরু করবেন, কবে থেকে শুরু করবেন, কোন পজিশনে শুরু করতে পারবেন, কবে টাকা পয়সার জোগাড় হবে, তাহলে কিন্তু দেখবেন একদিন বড্ড বেশি দেরি হয়ে গেছে। অনেকেরই অনেকটা লং টাইম সময় নষ্ট হয়ে যায় শুধু ভাবতে ভাবতেই, তাই এভাবে তারা অনেকটা পিছিয়ে পড়ে যায়। বাট একজন যখন কোনো মানুষ কোনো আইডিয়াকে ইউজ করে সফল হয়ে গেছেন, করে দেখিয়েছেন, ওটাকে দেখে বা ফলো করে আপনি যখন সেম সেটাকে কাজে লাগিয়ে স্টার্ট করবেন, তখন দেখবেন খুব সহজে খুব কম সময়ের মধ্যে আপনি উন্নতি করতে পারছেন। আপনার সফলতার চান্স অনেক বেশি থাকবে। তাই কাউকে দেখে শিখলে তাতে কোনো ইগো বা দোষের কাজ হয় না। তাই আজ থেকে নিজেকে বিলিয়ে দিন নিজের কাজের জন্য। হয়তো হোঁচট খাবেন, কিন্তু তাতে ভয় পাবেন না। কয়েকটা হোঁচট খাওয়ার পর ঠিক আপনি একদিন সফল হতে পারবেন, এই আশা রাখি। আজ এই পর্যন্তই বন্ধুরা, ফিরবো এর পরের ভিডিওতে নতুন ভিডিওর সাথে। যদি আমাদের ভিডিওগুলো দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।